আজ থেকে বহু বছর আগের কথা। এক ছায়া সুনিবিড় গ্রামে বাস করত তিন ভাই, প্রতাপ, বিকাশ আর সুমন। তিন ভাইরে ছিল প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং বিপুল সম্পত্তির মালিক। তাদের গৃহে কোনো কিছুরই অভাব ছিল না। ঐতিহ্য ছিল, প্রতিপত্তি ছিল, কিন্তু ছিল না শুধু একটি জিনিস, তা হলো মাতৃভক্তি। তাদের জননী শান্তি দেবী, যে মা তিল তিল করে বুকে রক্ত দিয়ে এই তিনটি বটবৃক্ষকে দাঁড় করিয়েছিলেন, আজ তিনি ছিলেন যেন এক অনাহৃত অতিথি। বাড়িতে ছিল তিন ছেলের বউ, পারুল, মাধবী আর রীতা। তিনজনেই ছিল কঠিন মেজাজের আর অহংকারী মন। তাদের দাম্ভিকতার সামনে তিন প্রতিষ্ঠিত পুত্রই ছিল যেন অসহায় পুতুল। তাদের ভয়ে শান্তিদেবীর দিন কাটত এক কোণে, একাকী, অপমানে ও অন্ধকারে। শান্তিদেবীর জন্য বরাদ্দ ছিল বাড়ির সবচেয়ে জীর্ণ ঘরটি। খাবার সেও জুটত দিনের শেষে উৎকৃষ্টের মতো। আর সামান্য ভুল হলেও শুরু হতো বাক্যবাণ। ও মা, কানে বুঝি কম শোনো? তোমাকে না বললাম আমার পুজোর বাসন ছুঁয়ো না। যাও, এক্ষুনি যাও, গিয়ে সাবান দিয়ে হাত ধুয়ে এসো। সব অপবিত্র করে দিলে। সারাদিন বসে বসে কি করো তুমি? একটু ঘরটা মোছো না কেন? শুধু খাও আর ঘুমাও। আমাদের বাড়িতে তোমার আর কোনো কাজ নেই নাকি? শাশুড়ি মা, তোমার কি আজকাল ভুল হওয়ার রোগ হয়েছে? এটা আমার জন্য কেনা নতুন শাড়ি, তুমি এটা গায়ে দিয়েছিলে কেন? ছি, তোমার গায়ের গন্ধ আসছে এখন। ছেলেরা দেখতো, সব শুনতো, তাদের বুকে কষ্ট হতো না তা নয়, কিন্তু সেই তাদের স্ত্রীদের অগ্নিদৃষ্টি চোখে পড়ত। এমনি তাদের মেরুদণ্ড যেন গলে যেত।
ও মা, তুমি কেন ওদের কথা শোনো না? একটু সাবধানে থাকবে তো। তুমি জানো না পারুলের মেজাজ কেমন?
বাবা প্রতাপ, আমি কারো কথায় থাকি না, শুধু তোদের কাছে থাকার আশায় আমি এখানে আছি। কিন্তু তোদের এই নীরবতায় যে আমার সবচেয়ে বড় কষ্ট।
কি করব বলো তো মা, সংসারে তো শান্তি চাই। ওরা যা বলে মেনে নাও, ঝগড়া করে লাভ কি? মা, ওরা তো ঘরের কর্ত্রী, ওদের মতের বিরুদ্ধে গেলে সংসার ভেঙে যাবে। তুমি একটু কষ্ট করে মানিয়ে নাও না।
একদিন খাবার নিয়ে চূড়ান্ত অপমান হলো। দুপুরে যখন তিন পুত্র তাদের পরিবার নিয়ে পঞ্চভঞ্জন খাচ্ছিল, শান্তি দেবীকে ডাকা হলো না।
বাবা, আমার যে বড্ড খিদে পেয়েছে, একটু ভাত দিবি?
ভাত সব শেষ, তোমার জন্য আর রাঁধিনি। কালকের বাসি ভাত আছে, খেতে পারো তো নাও, না হলে অপেক্ষা করো রাত পর্যন্ত। সেই মুহূর্তে শান্তিদেবীর মনে হলো, ভিক্ষা করেও এর চেয়ে সম্মানের সঙ্গে খাওয়া যায়। নিজের হাতে গড়া সংসারে তার আজ কোনো মূল্য নেই। সেই রাতটা ছিল এক গভীর বেদনার রাত। শান্তিদেবী প্রতিজ্ঞা করলেন, তিনি আর এই অপমানের বোঝা বইবেন না। শেষ রাতে যখন সবাই গভীর ঘুমে আচ্ছন্ন, তিনি অতি সন্তর্পণে বেরিয়ে এলেন বাড়ি থেকে। সঙ্গে নিলেন না এক চিলতে সম্পত্তিও। তিনি হাঁটতে লাগলেন গ্রাম ছাড়িয়ে, পথ ছাড়িয়ে। তার মনে ছিল না কোনো গন্তব্য, ছিল শুধু এক তীব্র যন্ত্রণা। হে ঈশ্বর, আমি আজ পথে নামলাম। আমার ছেলেরা ভুলে গেছে আমার গর্ভধারণের কষ্ট, আমার ত্যাগের ইতিহাস। তাদের জীবনে সব সুখ, সব ঐতিহ্য তাদের বউদের ভয় আর আমার প্রতি অবিচারের ওপর দাঁড়িয়ে আছে। আজ আমার চোখে জল নয়, আগুন জ্বলছে। আমার অভিশাপ নয়, শুধু একটা প্রশ্ন, তোরা কি সত্যি সুখে থাকবি? যারা জননীকে পথের ভিখারি করে তাদের শান্তি কখনো ঠেলে না। শান্তিদেবী এক ভিখারিনীর বেশ ধরলেন। শহরের এক কোণে এক মন্দিরের পাশে নতুন করে জীবন শুরু করলেন। কারো কাছে কিছু চাইলেন না, শুধু যারা স্বেচ্ছায় দিত তাই খেয়ে দিন গুজরান করতেন। তার দিন চলতো, কিন্তু তার মনে ছিল না কোনো আনন্দ। ওদিকে সকালে ঘুম থেকে উঠে যখন তিন পুত্র শুনল মানেই, তাদের মনে প্রথমেই এলো স্বস্তি। যাক বাবা, বাঁচা গেল, আপদ গেল, এবার বাড়িতে মনে সুখে রাজত্ব করব। ভালোই হয়েছে, ওনাকে নিয়ে আমাদের আর দুর্নাম শুনতে হবে না।
হয়তো কোনো আত্মীয়র বাড়িতে গেছে, কিছুদিন পর চলে আসবে, চিন্তা করো না।
তাদের মনে সামান্য অপরাধবোধ কাজ করছিল, কিন্তু সেই অপরাধবোধ তাদের স্ত্রীর ভয়ের কাছে নগণ্য ছিল। তারা মায়ের খোঁজ করল না। তারা বিশ্বাস করল মা তাদের ওপর নির্ভর না করে বাঁচতে পারবেন না, তাই ফিরে আসবেন। কিন্তু শান্তিদেবী আর ফিরলেন না। এক বছর কেটে গেল। প্রথম দিকে সব ঠিকই ছিল, কিন্তু এরপর শুরু হলো সেই ভয়ঙ্কর পরিণতি যার বীজ তারা নিজেরাই রোপণ করেছিল।
পারুল, কি হচ্ছে এসব? আমাদের লোহার কারখানায় হঠাৎ এত লোকসান কেন? যন্ত্রপাতিতে বড়সড় ত্রুটি দেখা দিয়েছে, সব কাজ থেমে আছে।
জানি না তো, সব তো ঠিকই চলছিল, হঠাৎ যেন সব কিছু বিগড়ে যাচ্ছে। ঘরও কেমন একটা অশান্তি, তোমার সঙ্গে আমার বুনিবনাও হচ্ছে না।
ঠিক তখনই বিকাশ আর সুমনের ভাগ্য নেমে এলো অন্ধকার। বিকাশের রেশম ব্যবসা আগুন লাগলো, কোটি টাকার সম্পত্তি এক মুহূর্তে ছাই হয়ে গেল। আর সুমনের তৈরি করা বিশাল বহুল বাড়িটি নির্মাণের এক সপ্তাহের মধ্যেই এক ভয়ঙ্কর ঝড়ে ভেঙে পড়ল।
আমার সব শেষ হয়ে গেল। আমার ব্যবসা, মূলধন, আমার স্বপ্ন সব আগুনে পুড়ে গেল। কে করলো এই সর্বনাশ? আমার বাড়ি, এত টাকা, এত স্বপ্ন, কেন এমন হলো? যেন কেউ অভিশাপ দিয়েছে।
ঐশ্বর্য ফুরিয়ে গেল, আর সঙ্গে সঙ্গে তাদের স্ত্রীদের মুখের হাসিও বিলীন হলো। যেখানে ছিল দাম্ভিকতা, সেখানে এলো শুধু তিক্ততা আর ভয়। অর্থের অভাব সংসারে ঢুকে পড়তেই তিন ভাইয়ের মধ্যে শুরু হলো চরম কলহ। তাদের স্ত্রীরা যারা একসময় শাশুড়িকে তুচ্ছ করত, তারাই এখন একে অপরের দিকে আঙুল তুলতে লাগলো।
মাধবী, তোমার জন্য তো মা বাড়ি ছেড়ে গেছেন, তার অভিশাপেই আজ আমাদের এই দশা।
কি বলছো এসব? প্রতাপদা তো মায়ের সঙ্গে ভালো ব্যবহার করতো না, তুমি তো মাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছিলে। তোমরা দুজন ঝগড়া থামাও, আমরা সবাই দোষী, কিন্তু এভাবে থাকলে যে আমাদের রাস্তায় নামতে হবে। তাদের শরীরে শুরু হলো এক অদ্ভুত অসুস্থতা। কোনো ডাক্তার এই রোগের কারণ ধরতে পারল না। প্রতাপের শরীরে চামড়া শুষ্ক হয়ে যেতে লাগলো, যেন তার জীবনীয় শক্তি চুষে নিচ্ছে কেউ। বিকাশ কোনো কারণ ছাড়াই অসহ্য মাথা ব্যথায় ভুগতে শুরু করলো। আর সুমন, তার চোখে এমন এক দৃষ্টি এলো যেন সে সবসময় ভয়ঙ্কর কিছু দেখছে। রাতে শান্তিতে ঘুমাতে পারত না।
এই যন্ত্রণা আর সহ্য হচ্ছে না। কেন এমন হচ্ছে? যেন শরীরে হাজার হাজার পিঁপড়া কামড়াচ্ছে। মাথাটা ফেটে যাচ্ছে, আমি আর পারছি না। ডাক্তাররা কিসের চিকিৎসা করছে?
তাদের স্ত্রীরা যারা একসময় তাদের স্বামীকে চোখে হারাতো, তারাও এখন অসুস্থ স্বামীকে দেখে বিরক্ত হতো। সেই ভালোবাসার চিহ্ন আর ছিল না। অসুস্থতা আর দারিদ্র্য তিন ভাইকে বাধ্য করল সবকিছু বিক্রি করে দিতে। তারা সেই বিশাল বাড়ি ছেড়ে এক বস্তির কাছাকাছি ছোট একটি ঘরে এসে উঠল। একদিন সন্ধ্যায় যখন তাদের তিন স্ত্রী সামান্য খাবারের জন্য একে অপরের সঙ্গে মারামারি করছিল, তখন প্রতাপ এক গভীর উপলব্ধি নিয়ে কথা বলল।
আমরা অভিশাপ পেয়েছি। আমরা মাকে পথের ভিখারি করেছিলাম, আজ আমরাও তাই। ঠিক বলেছিস দাদা, মা সেদিন আমাদের বাড়ি থেকে নয়, আমাদের জীবন থেকে সব সুখ সব শান্তি নিয়ে চলে গিয়েছিল। চল মাকে খুঁজি। মাকে খুঁজে না আনলে এই পরিণতি আমাদের পিছু ছাড়বে না।
তিন ভাই তাদের জীর্ণ শরীর তিন স্ত্রীকে নিয়ে মায়ের খোঁজে বের হলো। তারা শহরের প্রতিটা কোণ, প্রতিটা মন্দির আর ভিখারির আস্তানায় খুঁজতে লাগলো। দিনের পর দিন, রাতের পর রাত খোঁজার পর একদিন তারা এক কালী মন্দিরের পাশে শান্তি দেবীকে দেখতে পেল। ছেঁড়া শাড়ি, কঙ্কাল সার দেহ। তিনি এক কোণে বসে কারো দেওয়া সামান্য খাবার খাচ্ছিলেন। তিন ভাই আর তাদের স্ত্রীরা ছুটে গেল মায়ের দিকে।
মা, ও মা, আমাদের ক্ষমা করো।
তোরা তোরা এখানে কি করছিস? তোদের সেই ঐশ্বর্য, সেই ঘর বাড়ি।
মা, আমাদের ক্ষমা করুন, আমরা আপনাকে চিনতে ভুল করেছি। আমাদের অপরাধের জন্য আজ আমাদের এই দশা। মা, দয়া করে বাড়িতে ফিরে চলুন। শান্তিদেবী এক শীতল দৃষ্টিতে তাদের দিকে তাকালেন। কোনো ক্রোধ ছিল না সেই চোখে, ছিল শুধু এক অপার শান্তি।
আমার আর বাড়ি নেই বাবা, আমার ঘর এখন এই আকাশের নিচে। তোরা আমাকে যখন তাড়িয়ে দিয়েছিলি, সেদিনেই তোদের জীবন থেকে মায়ের ছায়া সরে গিয়েছিল। যে ঘরে মায়ের সম্মান থাকে না, সেখানে লক্ষ্মীও বাস করেন না।
শান্তিদেবী উঠে দাঁড়ালেন, তাদের দিকে আর তাকালেন না। তিনি ভিক্ষার ঝুলি নিয়ে ধীরে ধীরে হেঁটে চলে গেলেন। তারা চিৎকার করল, কাঁদল, কিন্তু তিনি ফিরেও তাকালেন না।
সেদিনেই তিন ভাইয়ে বুঝতে পারল তাদের জীবনে নেমে আসা এই ভয়ঙ্কর পরিণতি কোনো অভিশাপ নয়, এটি প্রাকৃতিক নিয়ম, জননীকে অপমান করার ফল। তিন ভাই আর তাদের স্ত্রীরা তাদের অবশিষ্ট জীবন সেই মন্দিরের আশেপাশেই কাটালো। তারা আর কখনো ঐশ্বর্য ফিরে পেল না। তারা সারা জীবন মায়ের সেবায় নিয়োজিত থাকলো, কিন্তু মায়ের জীবনে আর কোনোদিন গৃহস্থলীর সুখ ফিরে আসেনি।
বন্ধুরা, লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো।